প্রিয় দর্শক, আমি Arnab, এটা আমাদের ছাদ বাগান। আমার ছাদ বাগানে দুটো অ্যাডেনিয়াম আছে, বয়স 1.5 বছর। আমি এই অ্যাডেনিয়াম দুটির রিপোর্টিং করব। এই অ্যাডেনিয়ামটি আছে মাটির 6 ইঞ্চি পটে। এটি একটি সিঙ্গেল ব্রাঞ্চের গাছ, আর গাছটির সব পাতাগুলি প্রায় ঝরে গেছে। এই অ্যাডেনিয়ামটি একটি প্লাস্টিকের কন্টেনার পটে আছে। এটির দুটি ব্রাঞ্চ আছে। একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে আমি প্রথমে খুব সাবধানে মাটিগুলি আলগা করে নেব, তারপরে গাছটিকে ধীরে ধীরে টেনে বের করব। প্রিয় দর্শক, আমাদেরকে মনে রাখতে হবে অ্যাডেনিয়াম গাছের রুট প্রুনিং এবং রিপটিংয়ের সঠিক সময় হলো ফেব্রুয়ারি মাস। তবে অনেকেই এই কাজটি নভেম্বর মাসেও করে থাকে। আমার মতে ফেব্রুয়ারি মাসে করলেই ভালো। গাছটিকে পট থেকে আমি বের করে নিয়েছি। এবার ধীরে ধীরে সমস্ত মাটি আমি ছাড়িয়ে নেব এবং পুরো রুটটাই পরিষ্কার করে নেব। এই গাছটির ক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন, যেহেতু এটি একটি ছোট প্লাস্টিকের কন্টেনারে লাগানো ছিল, এর মূলটা লম্বায় খুব একটা বেশি বাড়েনি। এটি অ্যাডেনিয়াম গাছের মোটা কটেক্স পাওয়ার ক্ষেত্রে এবং সুন্দর শেপ দেওয়ার জন্য খুবই দরকারি। কটেক্সের যে অংশটি মাটির নিচে ছিল অনেকটাই মোটা হয়েছে। দ্বিতীয় গাছটিও একইভাবে ধীরে ধীরে খুব সাবধানে টব থেকে বের করে নেব। অ্যাডেনিয়াম গাছের মোটা কটেক্স পাওয়ার জন্য এবং নিজের পছন্দ মতো আকৃতি দেওয়ার জন্য রিপোর্টিং এবং রুট প্রুনিং খুবই প্রয়োজন। অ্যাডেনিয়াম গাছ দেখতে যেমন সুন্দর, এর ফুলগুলিও খুব সুন্দর হয়। কিন্তু অ্যাডেনিয়াম গাছের ঠিকমতো যত্ন না নিলে আপনি গাছটিকে সুন্দর শেপও দিতে পারবেন না আর বেশি ফুলও পাবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে লাইক দেবেন এবং এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। মাটি ছাড়ানো সম্পূর্ণ হয়েছে। এবার গাছটিকে পরিষ্কার জলে ভালোভাবে ধুতে হবে। এক বালতি পরিষ্কার জলে দুটি গাছই আমি ডুবিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। শিকড়ের ফাঁকে ফাঁকে ঢুকে যাওয়া মাটিগুলিও খুব ভালোভাবে বের করে নিতে হবে।
ভালো করে দেখুন, এই সাদা অংশ পর্যন্ত মাটির নিচে ছিল আর সবুজ অংশ থেকে মাটির ওপরে ছিল। আর সাদা অংশটা, কটেক্সের সাদা অংশটা সবুজ অংশের থেকে অনেকটাই মোটা। এইবার রুট প্রুনিংয়ের জন্য আমি একটা খুব ধারালো ছুরি নিয়েছি। আপনারা এক্ষেত্রে ব্লেডও ব্যবহার করতে পারেন। আমার ছুরিটা বেশ পুরনো, তাই স্যানিটাইজার দিয়ে ভালো করে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। নতুন ব্লেড হলে এটার আর প্রয়োজন পড়ে না। এরপর আমি ওপরের দিকে সমস্ত সরু সরু শিকড়গুলো আমি কেটে পরিষ্কার করে ফেলব। এক্ষেত্রে একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা নিজের মন পছন্দ আকৃতি দেওয়ার জন্য দু একটা শেকড় রেখেও দিতে পারেন। এগুলি পরবর্তীকালে আরও মোটা হয়ে সুন্দর আকৃতি প্রদান করে। রিপোর্টিং এবং রুট প্রুনিংয়ের সময় গাছে পাতা রাখা যাবে না, তাই আমি একটা একটা করে সব পাতা আমি ছাড়িয়ে দেব এবং পাতাগুলি কেন ছাড়িয়ে দিলাম সেটা আমি পরবর্তীকালে বলবো। দেখতে থাকুন ভিডিওটি। এরপর গাছ দুটিকে আর একবার ভালো করে ধুয়ে নিতে হবে। তবে এক্ষেত্রে শুধু জলে আর গাছটিকে আমি ধোবো না, জলে কিছুটা ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে সেই ফাঙ্গিসাইড গোলা জলে গাছ দুটিকে আমি ভালো করে ধোবো। আমি একটি বাজারের চালু ফাঙ্গিসাইড পাউডার এখানে ব্যবহার করেছি, তবে সাধারণত ব্যাভিস্টন বা সাফ ফাঙ্গিসাইড পাউডারটাই ব্যবহার করা ভালো। ভালো করে ধোয়ার পর এই গাছ দুটিকে জলের মধ্যেই 5 মিনিট রেখে দেবো। এরপর আধ ঘন্টা রোদের মধ্যে রেখে ভালো করে ভিজে গাটা শুকিয়ে নেব।
বাবুর কবে থেকে পরীক্ষা?
কিছুটা রান্নার হলুদ আমি গাঢ় করে গুলে নিয়েছি একটা পাত্রে। কটেক্স সহ শেকড়ের সমস্ত অংশেই এই হলুদের প্রলেপ খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। হলুদের পরিবর্তে আপনারা ফাঙ্গিসাইড পাউডারের পেস্ট বানিয়ে সেটাকেও পেন্টের মতো ভালো করে লাগাতে পারেন। কিন্তু হলুদ যেহেতু সহজলভ্য এবং দামেও কম, তাই আমি হলুদটাই ফাঙ্গিসাইড হিসাবে এক্ষেত্রে ব্যবহার করেছি।
এই হলুদ বা ফাঙ্গিসাইড লাগানোর কাজটি কিন্তু খুব সতর্কভাবে আপনাকে করতে হবে। দেখবেন বিশেষ করে শিকড়ের কাটা অংশগুলি যেন বাদ না যায়। হলুদ লাগানো হয়ে গেছে। আমরা এই পর্বের শেষ পর্যায়ে এসে গেছি, লাস্ট একটি কাজ আর বাকি আছে। এইবার গাছ দুটিকে আমি আলো বাতাসযুক্ত এমন একটি জায়গায় ঝুলিয়ে রেখেছি যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়ে না। এইভাবে 10 থেকে 12 দিন ঝুলিয়ে রাখার পর আমি গাছ দুটিকে রিপটিং করব এবং কী মাটি ইউজ করব, কীভাবে রিপটিং করব সেটা পরবর্তী পর্বে আমি আপনাদের দেখাবো।